বিএনপির স্থায়ী কমিটির সদস্য, বাংলাদেশের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী জননেতা আলহাজ সালাউদ্দিন আহমদ এমপির শুভ আগমন উপলক্ষে এবং শুভ আগমন উপলক্ষে বর্তমান সরকারের বর্তমান সরকারকে স্বাগত জানিয়ে আজকে চকরিয়া উপজেলায় বিশাল আনন্দ মিছিল আমরা দেখতে পাচ্ছি। এখন চকরিয়া পৌর বাস টার্মিনাল এলাকায় চকরিয়া পৌর বাস টার্মিনাল এলাকায় এখানে মহিলা বিএনপির সভানেত্রীরা এখন অবস্থান করছে। এই অল্প কিছুক্ষণের মধ্যে তারা চকরিয়া পৌর শহরের মধ্যে বিক্ষোভ মিছিল এবং আনন্দ মিছিলে যোগদান করতে তারা এই মুহূর্তে প্রস্তুতি সকল প্রস্তুতি গ্রহণ করেছেন। তারা ইতিমধ্যে চকরিয়া পৌর বাস টার্মিনাল থেকে চকরিয়া জনতা মার্কেট মেইন রোডে প্রদক্ষিণ করে তারা আজকে আনন্দ মিছিল ও বিক্ষোভ মিছিল অংশগ্রহণ করতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে বিশাল একটি বিক্ষোভ মিছিল বের হতে দেখেছি। অল্প কিছুক্ষণের মধ্যে চকরিয়া উপজেলায় যুব দলের নেতৃত্বে এখানে মহিলা যুব দলের নেতৃত্বে আমরা একটি বিশাল মিছিল দেখতে পাচ্ছি। চকরিয়া পৌরসভা, Chakaria Lakkachar union, Koyarbil union, Bhimchar union, Phasiakhali union, Koyarbil union এবং খাকারা ইউনিয়ন থেকে এখানে বিপুল সংখ্যক নেতা কর্মীরা এখানে অবস্থান করছে। তারা অল্প কিছুক্ষণের মধ্যে বিক্ষোভ মিছিলের মধ্যে তারা দলে দলে যোগ দিচ্ছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদের আগমন উপলক্ষে আজকে চকরিয়ার মধ্যে একটি বিশাল আনন্দ মিছিল আমরা দেখতে পাচ্ছি। এখানে চকরিয়া পৌর শহরের মধ্যে পৌর শহর বাস টার্মিনালের মধ্যে ছাত্র জনতা এবং বিএনপির নেতাকর্মীরা আমরা উপস্থিতি দেখতে পেয়েছি। অল্প কিছুক্ষণের মধ্যে তারা একটি বিশাল আনন্দ মিছিল করতে যাচ্ছে। এখন তারা মিছিল শুরু করেছেন।
এখন এই মুহূর্তে চকরিয়া বাস টার্মিনাল থেকে মিছিলে মিছিলে নেতাকর্মীরা যোগ দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার নেতা কর্মীদের সমাগমের উপস্থিতির মধ্যে দিয়ে আনন্দ মিছিলটি আমরা দেখতে পাচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি মিছিলের মধ্যে তারা এইখানে সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার তারা ফাঁসিও দাবি করতেছেন এবং শাপলা চত্বর, বিডিআর বিদ্রোহ এবং ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে যারা হত্যা হয়েছে, শহীদ হয়েছে, তাদেরও তারা বিচারের দাবিতে আজকে এই বিক্ষোভ মিছিলটি তারা বের করেছেন।
সৈনিক এক হয়ে লড়াই করো, জিয়ার সৈনিক সালাউদ্দিন ভাইয়ের আগমন, সালাউদ্দিন ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। সালাউদ্দিন ভাই আসছে, বাসী জাগছে। আওয়ামী লীগ গলি কই,
আমরা এখানে চকরিয়া পৌরসভা দুই নম্বর ওয়ার্ডের বিএনপির নেতা কর্মীদের দেখতে পাচ্ছি এই মিছিলের মধ্যে। এখানে বিভিন্ন চকরিয়া উপজেলা বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতা কর্মীরা এই মিছিলে যোগদান করেছেন। আমরা দেখতে পাচ্ছি তারা মিছিলে মিছিলে স্লোগানে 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 তারা যোগ দিচ্ছেন।
যারা মিছিলে এসেছেন তাদের মধ্যে আমরা বিভিন্ন কস্টিউম দেখতে পাচ্ছি এবং এরপরে জাতীয় পতাকা দেখতে পাচ্ছি, মাথার মধ্যে ক্যাপ পরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দীর্ঘ চকরিয়ার মধ্যে একটি দীর্ঘ একটি বিক্ষোভ মিছিল দেখতে পাচ্ছি। এখানে বিশাল একটি দীর্ঘ লাইন আমরা দেখতে পাচ্ছি। চকরিয়া উপজেলার মধ্যে বিএনপির বিক্ষোভ মিছিলের আমরা একটি বিশাল একটি অংশ দেখতে পাচ্ছি।